रुको जरा।
আরে দোস্ত, তোর ফির কি হলো?
আজকে যে তোকে বাড়ি থেকে বার করে দিলাম গ্রাম থাকি, আর কোনোদিন যেন এই গ্রামের ত্রিসীমানায় না দেখি, বলে দিলাম।
अच्छा। ठीक है, ठीक है,
আর কোনোদিন আমার বাড়িতে তুই উঠবি না, নাইলে তোর একদিন কি আমার একদিন।
समझ गया।
না ফারহান, তোকে ভয় পেলে চলবে না, ভয়কে জয় করতে হবে, জয় করতে হবে। তোর সামনে যে টুপি পড়ে আছে, এই টুপির মধ্যে আছে এক আশ্চর্যজনক শক্তি। এই টুপি যদি তুমি মাথায় দাও তাহলে তুমি অদৃশ্য হয়ে যাবে, তোমাকে কেউ দেখতে পাবে না। তুমি এই টুপি হাতে নিয়ে যা বলবে আল্লাহর রহমতে তাই হবে, তাই হবে। তবে এই টুপি হাতে নিয়ে তোমাকে বলতে হবে, এ টুপি তোমার কোনো শক্তি নেই, সব শক্তি আল্লাহ তাআলার। আল্লাহর রহমতে আমাকে সুস্থতা দান করো, দেখবে তুমি সুস্থ হয়ে গেছো। তাই আর ভয় না পেয়ে ভয়কে জয় করো, ভয়কে জয় করো।
আমি এটা কি দেখলাম, আর আমার সাথে এগুলো কি হইতেছে? না না, আমাকে এত কিছু ভাবলে হবে না, আমাকে এই টুপি হাতে নিতেই হবে। এই টুপি তোমার কোনো শক্তি নেই, সব শক্তি মহান আল্লাহ তাআলা। তুমি সেই আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমাকে সুস্থ করে দাও। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি আগের চেয়ে ভালো হয়ে গেছি। হ্যাঁ, আমি বাড়িতে যাই সবার সাথে খেলতে পারবো।
अच्छा।
হ্যাঁ, আমি এখনই গিয়ে বাড়িতে গিয়ে ভাইকে যা বলবো আমি সুস্থ হয়ে গেছি, আমি সুস্থ হয়ে গেছি।
ठीक है, समझ गया।
যাই বাড়িতে গিয়ে আমি ভাইকে বলি।
अच्छा।
C C C C C, এই যা যা, ভাগ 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 এখান থেকে ভাগ।
দোস্ত শুন, আগামী মাসে কিন্তু আমরা ট্যুর প্ল্যান করতেছি, তো কিন্তু অবশ্যই থাকা লাগবে, ঠিক আছে?
আচ্ছা দোস্ত। ওই দেখ দোস্ত, ওই দেখ।
এই রোগা আবার আমাদের পাশ দিয়ে আসতেছে। C C C C C. এই তোকে না বলছি এই রাস্তা দিয়ে কখনো আসবি না, তবুও তুই এই রাস্তায় কেন? যা ভাগ এখান থেকে, যা।
কিরে যাস না যা।
বলছি সোজা মাথায় কাজ হবে না।
দোস্ত, এভাবে তো আর সহ্য করা যায় না। হ্যাঁ হ্যাঁ ঠিক বলছিস, যেভাবেই হোক ও গ্রাম থেকে তাড়িয়ে দিতে হবে। চল আজকেই ওর ভাইয়ের কাছে আমরা যা বিচার দিব। চল চল চল।
রহমত ভাই, হ্যাঁ রহমত ভাই, কই আপনি? তাড়াতাড়ি বাইরে আসেন।
কি রে ভাই, এত টাকাটা কি শুরু করছিস কেন?
এইরকম করে ডাকতেছি মানে আপনি কি পাইছেন? হ্যাঁ, আপনার এই রোগা মোগা ভাইটাকে বাড়িতে রাখছেন কেন? গ্রামটাকে কি দূষিত করবেন নাকি? হ্যাঁ
শুনেন রহমত ভাই, আজকের মধ্যে যদি আপনি আপনার ভাইকে গ্রামের বাইরে পাঠিয়ে না দেন তাহলে কিন্তু আপনারও খবর খারাপ আছে, আপনার ভাইয়েরও খবর খারাপ আছে।
আর শুনেন, আজকের মধ্যে যেন আপনার ভাইকে আর গ্রামের আশেপাশে না দেখি, ঠিক আছে? চল।
এত বড় কথা, আজ ইয়ের জন্য গ্রামের মানুষ এই না হওয়া কথাগুলো মুখ কয়া যাইবে যে গ্রামের মানুষ আজ পর্যন্ত মোর চোখের ওপর চোখ তুলি কথা কবার পায় নাই।
अच्छा,
হ্যাঁ, ইয়ের জন্য মুই কথা শুনিম, ইয়া আজকে খালি আসুক বাড়ির, এক মুই বাড়ির গ্রাম ছাড়া আজকে যদি না করছু তাইলে মোর নাম মোহাম্মদ নয়।
ठीक है, ठीक है,
এই কয়া দিনও কিন্তু এরকম করি আর গ্রামের মানুষের কথা তো মুখ ভালো লাগে না। কি রে, তুই কোনডে গেছলু? হ্যাঁ, দুজনে গ্রামে চ্যাংরা ব্যাংরা গ্রামের মানুষ আসিয়ে কতুলে কথা মুখ শুনি থইয়া গেল। কেন এলে মুই শুনিম? তো কও নাই যে এই গ্রাম বাড়ি ছোক সারিয়ে তুই চলে যাবু?
अच्छा,
হ্যাঁ, তুই তাও ঘুরি ঘুরি বাড়ি আসিস, ঘুরি ঘুরি বাড়ি আসিস, এলে মুখ অপমান করবে বলি। হ্যাঁ, তুই কোনে যাবু যা, এই বাড়ি তো দূরের কথা, গ্রামের আশপাশ যেন তোকে না দেখি আমি।
ठीक है,
তোর গাত কি তুই গন্ডারের চামড়া লাগাছিস? হ্যাঁ, কথা কি তোর গাত লাগে না? আজ তো মুই ফেলে দিয়ে আসিম।
পাইছি। আমি আগে এই টুপি মাথায় দিয়ে দেখি অদৃশ্য হয়ে যায় কিনা।
अच्छा,
আর যদি আমি অদৃশ্য হয়ে যাই তাহলে ওদেরকে মজা দেখাবো যারা আমাকে অপবাদ দিছে আমার নামে।
ठीक है,
আসলে দেখি অদৃশ্য হওয়াটা সত্যি না মিথ্যা। আগে আমি টুপিটা মাথায় দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কি ব্যাপার? ই আল্লাহ, আমি তো অদৃশ্য হয়ে গেছি। বন্ধুরা, আপনারা কি আমাকে দেখতে পাচ্ছেন? অবশ্যই না। তাহলে আমি আবার আগের মতো হয়ে যাই, আপনারা দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আমি আবার আগের মতো হয়ে গেছি। কি মজা, কি মজা। হ্যাঁ, এবার ওদেরকে দেখাবো মজা। হ্যাঁ, আগে যাই ওদের কাছে। এইবার দেখাবো মজা। দাঁড়া, আমি অদৃশ্য হয়ে আসতেছি। এ টুপি তোমার কোনো শক্তি নাই, সব শক্তি মহান আল্লাহ তাআলার। তুমি আল্লাহ তাআলার রহমতে আমাকে অদৃশ্য করে দাও। আমি আবার অদৃশ্য হয়ে গেছি, আমি আবার অদৃশ্য হয়ে গেছি।
ठीक है,
দাঁড়া মন্টু, এবার তোর মজা দেখাবো। হ্যাঁ দাঁড়া, আমি যাইতেছি।
अच्छा।
ওরে বাবারে,
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার নামে কত অপবাদ দিছিস, আমাকে আমার গ্রাম ছাড়া করছিস। হ্যাঁ, এখন বুঝ এখন কেমন মজা লাগে। হি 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 হি।
ওমা, কেউ তো নাই। ওরে বাবা রে, ভর্তি রে বাবা।
হ্যাঁ শালা বুঝ মজা, আরো দুইজন আছে, সেরকম মজা দেখাবো। হ্যাঁ, তোদেরকে তো আমি খুঁজতাছি রে, তোরা আমাকে বাড়ি কেন, আমাকে এলাকাও তাড়া করছিস, এখন এইখানে এসে মজা করতেছিস।
ठीक है।
দাঁড়া আমি যাইতেছি, তোদের মজা আমি ছুড়াইতেছি।
अच्छा।
पीछे देखो, पीछे।
No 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 no.
पीछे तो देखो।
কি হলো? কিছু না। আরে দোস্ত, তো তোর ফির কি হলো?
No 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 no.
কষ্ট মোবাইল। আরে বাবা, আরে বাবা রে, আরে বাবা রে।
এলা কেমন মজা লাগতেছে, লাপ্পালাপ্পি কেন করতেছিস আমাক? তোরা এলাকা ছাড়া করছিস, এলাকা লাপ্পালাপ্পি করতেছিস।
এবার ভূতের একদিন কি আমার একদিন, দেখি এবার কিভাবে পিটায়।
শালা ভূত রে ভূত, তুই আমার চেনস নাই, আয় দেখি কেমনে পিটাইতে পারোস। হেলমেট পরছি রে আজকে, হেলমেট।
আয় আয়, তিনটা আগে একসাথে হও, তারপর দেখাইতেছি মজা।
अच्छा।
আজকে তোদের হেলমেটও ফাটামু, তার সাথে তোদের মাথাটাও ফাটা দিমু।
ठीक है। No no no.
Hello guys, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।